রহিম। বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠান, আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, মাটি ও মানুষের নেতা জননেতা মহসিন আহমদ, উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী হবিগঞ্জবাসী, হবিগঞ্জ জেলাবারের বিভিন্ন সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের জন্য আদাব এবং শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই রাষ্ট্রের প্রতিনিধি সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের বরাবরে আমরা স্মারকলিপি প্রদান করব। আমাদের যে ৫টা দাবি, এই দাবি জনগণের পক্ষের দাবি, জনমানুষের গণ আকাঙ্ক্ষার দাবি, অত্যন্ত যৌক্তিক দাবি। এই দাবি আদায়ের লক্ষ্যে বিগত এক মাস যাবৎ আমরা আমাদের কর্মসূচি পালন করে যাচ্ছি নিরলসভাবে। আগামী ১৫ তারিখ আমাদের যে জাতীয় সংস্কার কমিশন, এই কমিশনের চূড়ান্ত মিটিং, আমরা প্রত্যাশা করি সেই জায়গায় আমাদের এদেশের জনগণের, বৃহত্তর জনগণের আশাকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ হবে ইনশাআল্লাহ। আমরা মূলত ইতিমধ্যে ভিতর থেকে সরকারকে বারবার বোঝানোর চেষ্টা করেছি কেন জুলাই সনদের প্রয়োজন, নিজেদের আত্মরক্ষার প্রয়োজনও। আমরা যদি বলি ৫ তারিখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে ৫, ৬, ৭, ৮ এই সময় এই রাষ্ট্র কারা চালিয়েছিল, সংবিধান কোথায় ছিল? আজকেও যদি আমরা বলি আজকের যে সরকার, এটা মোটেও কোনো সাংবিধানিক সরকার নয়, এটা কমপ্লিটলি জন আকাঙ্ক্ষার এবং জনমানুষের সরকার। সুতরাং সাংবিধানিক দোহাই দিয়ে আমাদেরকে স্তব্ধ করা যাবে না, আটকানো যাবে না। আমরা আমাদের দাবির পক্ষে নিরন্তরভাবে অনবরত আমরা আমাদের প্রসিকিউশন, আমাদের পজিশন, আমাদের বিক্ষোভ, আমাদের সমাবেশ, আমাদের বক্তব্য অব্যাহতভাবে চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা যেভাবে ফেসিবাদকে বিতাড়িত করেছি, আমরা মনে করছি এর চেয়ে বড় ফেসিবাদ এই দেশে আর আসার সুযোগ দেওয়া ঠিক হবে না। এবার আমার অনেকেই জুলাই সনদ নিয়ে তালবাহানা করছেন, অনেকে পিআর নিয়ে তালবাহানা করছেন, পিআর কি, কিভাবে খায় না মাথায় দেয়, এই ধরনের অবান্তর কথাবার্তা বলছেন। Till now পৃথিবীর প্রায় 90টা দেশে এই পিআর প্রচলিত আছে। সুতরাং এটা তো না বুঝার কোনো কথা নয়। আপনাদের 96-এর কথা মনে আছে? কিছু সংখ্যক নেতৃবৃন্দ বলেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার কি ওনারা বুঝেন না, নিরপেক্ষ ব্যক্তি নাকি এই পৃথিবীতে নাই, পাগল ছাড়া নাকি কেউ নিরপেক্ষ না। কিন্তু দেখছেন কিভাবে সেটা আদায় হয়েছে। ঠিক ফেসিবাদের দোসর প্রধানমন্ত্রী কোটা আন্দোলনের ক্ষেত্রে তিনি বুঝতেই পারেন নাই যে ছাত্রদের আন্দোলনের মুখে আমি তো দিয়ে দিয়েছি, এরপরে আর কি তাকে বাতিল তো করে দিয়ে দিয়েছি, আর কি কিসের আন্দোলন, উনি বুঝেন নাই। উনি কিভাবে বুঝেছেন আপনারা বুঝতে পারছেন? বুঝতে বুঝতে কোথায় গিয়ে অবস্থান নিছে? ইন্ডিয়াতে। সুতরাং জনমানুষের কোনো আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কেউ কোনোদিন ক্ষমতায় থাকতে পারে না, পারবেও না ইনশাআল্লাহ। দেশ অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। এই দেশের জনসমাজ এরা ডিজিটাল প্রযুক্তির জনগণ, এরা জেনারেশন জেন জেড, এদের যে পরিবর্তন, এর প্রাথমিক লক্ষ্য এবং আবহ আমরা ডাকসুতে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমরা ডাকসুতে দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। This is Bangladesh, এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশের চরিত্র। সুতরাং যারা আজকে সংস্কার কমিশনে আছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা বৃহত্তর জনগোষ্ঠীর দৃষ্টির প্রতি খেয়াল রাখবেন। আপনাদেরকে কেউ একটা সেফ এক্সিট দিবে এবং এই প্রত্যাশা নিয়ে আপনারা কারোর সাথে হাত মিলাবেন, রক্ষা পাবেন না। এদেশের জনগণ জন আকাঙ্ক্ষার বিপরীতে কোন সিদ্ধান্ত নিলে এই আন্দোলন, এই সংগ্রাম এখানে থেমে থাকবে না, এটা নিরন্তরভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা এখানে আমাদের সমাবেশের সমাপ্তি করার মধ্য দিয়ে আমরা একটা ডেলিগেশন যাব ডিসি মহোদয়ের বরাবরে। এই বিষয়ে প্রয়োজনীয় দিক নির্দেশনা সভাপতি মহোদয় দিবেন। আজকের এই সভার আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।